এবার তোমাদের বলবো আমরা সেদিন অ্যানিভার্সারিতে গিয়ে দুপুরবেলা কি থালি খেয়েছিলাম। আমরা তো অর্ডার করেছিলাম চিকেন থালি, আর ওই থালির মধ্যে কি কি ছিল জানো? ছিল ভাত, ঝুরি আলু ভাজা, তার সাথে লেবু, পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, আবার দই পটল আর চিকেন, আর ছিল পাঁপড়, আমের চাটনি আর মিষ্টি। প্রথমেই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়ে গেছে, সেটা দেখে আমি একটু ফটো তুলে তাড়াতাড়ি করে খাওয়া শুরু করে দিয়েছি। প্রথমে একটু লেবু চিপে ডালটা খেলাম, আর তারপরে এই দই পটলটা খাওয়া শুরু করেছি। আমি এই দই পটল প্রথমবার খাচ্ছি আর ভেবেছি বাড়িতেও একবার ট্রাই করব। পটল খুব একটা বেশি আমি পছন্দ করি না, শুধু ভাজাটাই ভালো লাগে, তাও আমার এই রেসিপিটা বেশ ভালোই লেগেছে। তারপরে এখানে আমার বরবাবু মাংস দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি সবার লেট, আমি তারপরে খাওয়া শুরু করেছি। আর এই লেগ পিসটা দেখেছো, একটু সরু হলেও কী হবে, লেগ পিসের কিন্তু টেস্টই অন্যরকম হয়। তোমরা মাংসের কোন পিস খেতে ভালোবাসো জানিও। আর তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আমরা ততক্ষণ খাই, তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।